আমায় চিঠি দিয়ে বলছে nrc এখন বলছে করতে হবে।
nrc.
ইতিমধ্যে আপনারা প্রত্যেকে জেনে গেছেন যে nrc কে লক্ষ্য রেখে শুরু হচ্ছে সেন্সাস অনলাইনে, এবং সেই অনলাইনে সেন্সাস করার মাধ্যমেই এবার অনেকের প্রশ্ন হচ্ছে এখানে যেটার শুরু হয়েছে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে সাইবার প্রতারণা, অর্থাৎ তথ্য চুরি। আপনি যে আধার কার্ড তথ্য, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ডেট অফ বার্থ, এই সমস্ত কিছু আপনি যে দেবেন অনলাইনে, এটা যে চুরি হবে না তার নিয়ে একটা ধন্দা তৈরি হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন যে এই সেন্সাস শুরু হওয়ার পরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে এটা, এবং দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই আজকেই হয়তো নোটিফিকেশন যেটা প্রকাশিত হয়েছে, আর এটার পরে কিন্তু বন্ধুরা প্রকাশিত হবে আপনাদের দু হাজার ছাব্বিশেই কিন্তু প্রকাশিত করা হবে এই সেন্সাসের রিপোর্ট। তার ভিত্তিতে দেওয়া হবে সিটিজেন কার্ড, এরপরে nrc প্রক্রিয়া চালু হবে। আমজনতার তথ্য সেন্সাসে সুরক্ষিত সাইবার প্রতারণা রোখায় চ্যালেঞ্জ কেন্দ্রের। নরেন্দ্র মোদীর ডিজিটাল ভারত সাইবার প্রতারণা বটে, প্রতারকদের হাতে যা চাই শুধু একটা অস্ত্র, ডেটা। আম আদমির তথ্য আর ভারতের সবচেয়ে বড় তথ্য ভাণ্ডার কি? Census report. সাধারণ মানুষের প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য পাওয়া যায় কিন্তু এখানেই। এখানে যেটা বলা হচ্ছে, আসন্ন জনগণনা তাই যত না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে, কারণ এবার সবটাই হবে ডিজিটাল পদ্ধতিতে এবং কোড নাম্বার ভিত্তিতে, কোড কোডের হিসেবে হবে এটা। যেমন হিন্দু হলে এক নম্বর কোড, মুসলিম হলে দু নম্বর কোড, এই সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ চলবে। রাজ্যে রাজ্যে অগুন্তি সরকারি কর্মী অফিসার নামবেন কাজে। তো যেটা বলা হচ্ছে, মানে সরকারি কর্মচারীরা কিন্তু মাঠে নামবেন, বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু তথ্য যাচাই করা হবে বা তথ্য নেওয়া হবে। দুটো প্রসেসে এটা হবে, একটা অনলাইনে হবে, একটা কিন্তু বাড়িতে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করা হবে যে আপনি তথ্য যা দিয়েছেন সেটা সব ঠিক আছে কিনা। ভেরি ইম্পর্টেন্ট বিষয়, কোনোভাবে কিন্তু অবহেলা করবেন না এবং ঠিকঠাক করে ডকুমেন্টের নামের ভিত্তিতে কিন্তু ফর্ম ফিল আপ করবেন, যাতে করে আগামী দিনে আপনার nrc তে নাম তুলতে কোনো সমস্যা না হয় বা nrc র আগে যে সিটিজেন কার্ড দেওয়া হবে সেই সিটিজেন কার্ড পেতেও যেন কোনো সমস্যা আপনার না হয়। আমি সেজন্য বারবার করে ভিডিও করছি, বারবার করে বলছি, এটা কিন্তু আজকে বন্ধুরা প্রকাশিত করা হয়েছে। সেই তথ্য সংগ্রহ করবেন এবং সেই যেটা বলা হচ্ছে যে তথ্য সংগ্রহ করবেন কিন্তু বাড়িতে এসে এবং তা আপডেট করবেন নিজেদের ডিভাইস অ্যাপে। সেই সেই তথ্য সরাসরি আপলোড হবে দিল্লির মানসিং রোডে জনগণনা ভবনের সেন্ট্রাল সার্ভারে। একটাই প্রশ্ন, কোনোভাবে এই ডেটা লিক হয়ে যাবে না তো? এখন খোলা বাজারে বিক্রি হয় মানুষের গোপন তথ্য, জনগণনা তো কিন্তু প্রত্যেকের তথ্যই গোপনীয়, ফর্মের উপরে তা লেখাও থাকে। সবই যেখানে মানুষের উপর নির্ভরশীল, তথ্য প্রচারের পাচারের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না কেন্দ্র।
সেন্সাস ডেটা সুরক্ষিত করতে শুরু হয়েছে দফায় দফায় বৈঠক, মানে অলরেডি বিভিন্নভাবে ভাবে কিন্তু বিভিন্ন দিনে কিন্তু বন্ধুরা বৈঠক হচ্ছে যে কবে থেকে এটা কিভাবে করা হবে। চ্যালেঞ্জ একটাই, গোপন তথ্য সুরক্ষিত রাখা। আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, চল্লিশটি প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনি যত ভালো করে দেবেন আগামী দিনে ততটা আপনার কিন্তু অসুবিধা হবে না, আপনার সুবিধা হবে। তাই ঠিকঠাক করে আপনি প্রশ্নের উত্তর দিলে আগামী দিনে আপনারই সুবিধা হবে, কোনো সমস্যা হবে না। আর ভুল উত্তর দিলে বা ভুল কোনো ইনপুট করলে সেটা কিন্তু আগামী দিনে আপনি সমস্যায় পড়তে পারেন। আজ সোমবার, মানে আজকে যেটা বলা হচ্ছে আজকে সোমবার কিন্তু বন্ধুরা, আজকে কিন্তু জনগণনার সংক্রান্ত গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। দু হাজার ছাব্বিশ সালে শুরু হয়ে যাবে, শুরু হয়ে দুই পর্বের সেন্সাসের কাজ শেষ হবে, মানে দু হাজার ছাব্বিশ, দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত শেষ হবে। দু হাজার সাতাশ এবং আঠাশ সালে ফেব্রুয়ারি মাসের মধ্যে এটা কিন্তু দুটি পর্যায়ে কিন্তু কাজটা কমপ্লিট হবে। তারপর যাবতীয় তথ্য পর্যালোচনার পর রিপোর্ট প্রকাশ হবে ওই বছরই মার্চ মাসের পর, মানে দু হাজার সাতাশ আঠাশ সালের মধ্যে কিন্তু, কারণ যেহেতু ভারতবর্ষটা অনেক বড় তাই এক থেকে দেড় বছর সময় লাগবে এই সেন্সাস করতে। তো এই জুন মাস থেকে সেন্সাস শুরু হয়ে গেলে বন্ধুরা দেড় বছর সময় লাগবে প্রত্যেকের কিন্তু ফর্ম ফিল আপ করতে, মানে প্রতিটা পরিবারকে ফর্ম ফিল আপ করতে হবে, প্রত্যেকটা পরিবারের নাম কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। তাই এত বড় ভারতবর্ষে এত জনগণ রয়েছে, প্রত্যেকের নাম এন্ট্রি করতে সময় তো লাগবেই। রবিবার বিকেলে এই ব্যাপারে সেন্সাস মানে কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণকে ছয় এবং ছয় এ কৃষ্ণ মেনন মার্গে নিজের বাংলায় ডেকে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজ্ঞপ্তি প্রকাশের পর মঙ্গলবার কমিশনারকে ডেকেছেন কেন্দ্রীয় ক্যাবিনেট সচিবও। লক্ষ্য হলো ডিজিটাল ভারতের সেন্সাসকে ডিজিটালি সুরক্ষিত রাখা এবং অবশ্যই তথ্য যাচাই, কোনোভাবে যেন ভুল তথ্য সার্ভারে না ওঠে, যেমন বাবার বয়স চল্লিশ, ছেলে ছেলে বাইশ, কিংবা পরিবারের তিনজন হিন্দু একজন খ্রিস্টান। কেন্দ্রীয় স্তরে স্ক্রুটিনির পর এমন কোনো অস্বাভাবিক বা সন্দেহজনক তথ্য মিললেই সেই পরিবারের কাছে ফের যাচাই যাবেন জনগণনা কর্মী। মানে এরকম হয় না যে বাবার বয়স ধরেন বাইশ, ছেলের বয়স আপনার চল্লিশ, এরকম করে থাকে। হিন্দু মেয়েকে ছেলে বানিয়ে দেয়, ফিমেলটাকে মেল করে দেয়, মানে এর সমস্ত বিভিন্ন কিছু যেগুলো অপ্রাসঙ্গিক ভুল সেগুলো করে দেয়। এটা কিন্তু কোনোভাবে মেনে নেবে না, তার জন্য কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছে। দেখবেন কোনো ভুল তথ্য নেওয়া হয়েছে কিনা, পালক পিতার কাছে থাকেন, ধর্ম পরিবর্তন হয়েছে কিনা, সবটাই যাচাই হবে এই পদ্ধতিতে। উল্লেখযোগ্য বিষয় হলো এবার জনগণনার নথিতে যুক্ত হবে অন্যান্য আদার্স তথা সাধারণ নির্দিষ্ট জাতি বা কাস্ট, মানে জাতি বা কাস্টটা কিন্তু বন্ধুরা এখানে কিন্তু থাকবে। তারপরে বন্ধুরা আসছি এই ভিডিওতে আরও পরবর্তী আরও খবর আছে, আরও অনেক কিছু ডিটেলস রয়েছে এখানে, একটা ভিডিওতে বলা সম্ভব না, পরবর্তী ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, সঙ্গে থাকবেন।